হুম, খুব বৃষ্টি হয়েছিল। তো বৃষ্টির পরে বাবা পেছন থেকে একটা কাঁঠাল নিয়ে আসলো, একদম গাছ থেকে পেকে। কাঁঠালটার কোষগুলো দেখতে অনেকটাই ছোট ছোট মিষ্টির মতো, খেতে খুবই সুস্বাদু এবং মিষ্টি। আমি তো দেখেই একদম ফিদা হয়ে গেলাম। তারপর বাবা খুলতে থাকলো, আমি একটা একটা খেতে থাকলাম। তারপরে আর কি সেই স্বাদ। তো ঠান্ডা বৃষ্টি হলো এবং খুবই ওয়েদারটা খুবই দারুণ। এই সময় এই কাঁঠালটা একদম অস্থির করে ফেললো সময়টাকে আরও। আমি ভরপুর খেতে থাকলাম, সত্যি অসাধারণ ছিল, খুবই চমৎকার। তো আর কিছু বলার নেই আসলে, এটা দেখেই আসলে যাই কারো মন ভরে যেতে পারে। যারা কাঁঠাল প্রেমী মানুষ আছেন তাদের জন্য খুবই সুস্বাদু, এটা ছিল খুবই সুস্বাদু। গাছ থেকে একদম পাকা পেরে এনে খুবই স্পেশাল ছিল। কি বলবো আসলে, কিছু বলার নেই আসলে, শুধু খেতে চাই এরকম। ধন্যবাদ সবাইকে।